দেড় মাস হয়েছে, রাজমিস্ত্রি।
কাজে গিয়েছিল?
হায়দ্রাবাদে রাজমিস্ত্রির কাজে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক, ভরতপুরে চাঞ্চল্য। প্রতিবেশী বধূর সঙ্গে সম্পর্কে টানা পড়েন হায়দ্রাবাদে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন ভরতপুরের যুবক। ভরতপুর থানার মনসুরপুর গ্রামের এই ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছে?
প্রতিবেশী বধূর বাড়িতে বারবার চড়াও হয় মৃতের পরিবার সহ বাসিন্দাদের একাংশ। যদিও শনিবার বিকেল পর্যন্ত এই ঘটনায় পুলিশে কোনো পক্ষই অভিযোগ করেনি। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মৃতের নাম গোলাম নবী শেখ, বয়স আঠারো। প্রায় দেড় মাস আগে ওই যুবক রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন হায়দ্রাবাদে। বৃহস্পতিবার রাতে সেখানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন যুবক। এরপরই মৃতের পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী বধূর বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে।
আমাদের কথা যে বাস্তব ঘটনা যেটা সেটা বলুন, আমরা মিথ্যা।
না, আমি আমি তো সেখানে ছিলাম না।
কোথায় মারা গেছে?
হায়দ্রাবাদে মারা গেছে।
আপনার ছেলে কতদিন আগে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল?
ওই দেড় মাস হচ্ছে, দেড় মাস হচ্ছে।
কোথায় গিয়েছিল?
হায়দ্রাবাদ গেছে না, মিস্ত্রি কাজ করতে গেছিল।
কি কাজ করতে গিয়েছিল? আচ্ছা, কালকে আপনি বা পরশু আপনার ছেলের খবর কিভাবে পেলেন?
আমি খবর আমি খবর আপনার পেয়েছি না, কি বলবো আর।
কিভাবে পেলেন বলুন, কে জানালো আপনাকে?
আমার শালা জানাইছে আপনার, বলছে আপনার ছেলে
কি বলেছিল?
পেছি না।
পেছি না,
আচ্ছা, তারপরে
ধুঁড়ে পেছি না তাই বলেছে।
তারপরে কি কিভাবে পাওয়া গেল?
দিয়ে ধরে ধরে
ধুঁড়ে ধুঁড়ে তারপরে বলছে আমি জঙ্গলে পেয়েছে।
জঙ্গলে
হ্যাঁ,
কি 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 অবস্থায় দেখে মানে পাওয়া গেছে?
ঝুলি দিয়ে গেছে। মৃত্যু সংবাদ পেয়েছে, আপনার গলায় দড়ি দিয়েছে ভাই বলছে।
আচ্ছা,
কে মেরে দিয়েছে না দিয়েছে এটা আমার সঠিক আমি বলতে পারবো না, বুঝলেন?
কতদিন আগে গিয়েছিল ছেলে?
আর দেড় মাস হচ্ছে আপনার।
কি কাজ করতো?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে।
কি কাজ? আর এটা কি প্রথম গিয়েছিল না এর আগে থাকতো?
প্রথম একবার গিয়েছিল আমার, অনেকদিন আগে গেছিল, এটা প্রথম গেছে ধরলেন।
প্রথম গিয়েছিল।
হ্যাঁ
এই যে আপনি বলছেন গলায় দড়ি দিয়েছে, এটা কেন কেন দিয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, কেন দিয়েছে তাও এটা বলতে পারবো না, আপনার কিসের লেগে দিয়েছে এটা।
আপনার নাম?
আমার নাম মিন্টু শেখ,
আপনার ছেলের নাম?
গোলাম নবী শেখ।
কত বয়স?
তারপরে ওই যে তোমার বেটা পেছি না,
আচ্ছা, দিয়ে তারপরে
দিয়ে তারপর আবার খবর আইছে তোমার বেটা মরে গেছে, ঝুলছে।
কি কেন কেন ছেলে এরকম করলো?
কিসের লেগে কইলো তা জানতে পারছি না। দিয়ে ওই তো মোবাইলে ছবি দিয়েছে, এই ছবিতে দেখতে পেয়েছি ওই মেয়েটার আর ছেলেটার ছবি, আমার ছেলের আর মেয়ের।
হ্যাঁ,
তাহলে ওই মেয়েরই লেগে মেরেছে আমার ছেলে।
কোন মেয়ের লেগে?
এ আমার গাঁয়ে একটা মেয়ে বলছে,
আচ্ছা, কি তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
মনে হয় ছিল বই কি।
এই কারণে কি মারা গেছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তাই মনে করছি। আমাকে তো বলেনি।
আপনি এখন কি চাইছেন মা হিসাবে?
মা হিসাবে তার শাস্তি চাবো।
আগে জানতেন না ওই মেয়ের সঙ্গে?
আমাকে জানতাম না, আমার বেটা আমাকে দেখায়নি। আমি খালি বলেছি আমাকে দেখান বাপ, আমাকে দেখাও, আমি তোমার সাথে বিয়ে দেবো। তা আমাকে দেখায়নি। বিয়ে আলাম এই, তাইলে আমাকে কি করে দেখাবে বাড়ির কাছে? তাই তো আমার ছেলে দেখাইতে পারেনি।
আচ্ছা, ওই মেয়েটা কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটি ছেলে গো, এটাই আমার।
আপনার কটা ছেলে মেয়ে? একটাই ছেলে?
আমার মামারা দিয়েছে হায়দ্রাবাদ থেকে।
কোথা থেকে? আপনাকে যখন ফোন করে জানায়, কি জানিয়েছিল?
আমার ভাইকে মেরে দেওয়া হয়েছে।
মেরে দেওয়া হয়েছে। কারা মেরেছে?
সে রোজকালে
আস্তে বল।
আমার ভাইকে আমাদের মনে হচ্ছে যে মেরে দিছে।
কেন মনে হচ্ছে এটা?
এটা আমাদের জানে জানে হচ্ছে, আমার ভাই ওরকম ছিল না তো সেই জন্যে।
আচ্ছা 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 আচ্ছা। কারা মেরে দিয়েছে বলে মনে হচ্ছে আপনার?
ওই শিখা
শিখা। কেন শিখা মেরে দিয়েছে এরকম কেন মনে হচ্ছে?
আমার ভাইয়ের আমাদের মনে হচ্ছে ওরকম যে ওই মেরেছে।
মানে শিখাটা কে?
শিখাটা এই গ্রামের বৌমা।
ওখানে গলায় দড়ি দিয়েছে এ কালকে সাড়ে আটটায়।
কবে কবে সাড়ে আটটায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি খবর পেলেন?
হুম, কি বলছে যে ওইখানে গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ, কারা বললো?
তারপর এ- এখানকার গ্রামের লোকে বলছিল আর কি, এটা শুনলাম ফোন করে জানিয়েছিল।
আচ্ছা
তারপরে গ্রামে আসার পরে শুনলাম নাকি কোন একটা মেয়ে চক্রান্ত, সে মেয়েটা অশ্লীল ভাষায় গালিগালাজ করে, যে সেখানকার স্থানীয় লোকও শুনে, তাই শুনলাম যে উল্টো পাল্টা কথা বলে বা কোনো একটা বিষয় নিয়ে ব্ল্যাকমেল করে, সেই জন্য মেয়েটা এই ছেলেটা কোনো একটা খারাপ কথা বলে মানে ওকে ঘিন দিয়ে মানে এরকম কাজটা করা হয়েছে।
আচ্ছা, সেই মেয়েটা কোথাকার?
মেয়েটা এখানকার বৌমা, এরকম শুনলাম। হুম,
মানে তাহলে কি ছেলেটার সঙ্গে কোনো সম্পর্ক ছিল এরকম আগে জানতেন?
এ- এরকম ছিল যে এটা জানতাম, হ্যাঁ, মানে শুনলাম এখানে এসে।
আচ্ছা, এর আগে জানতেন না?
এ, না, মেয়েটার শুনলাম নাকি মেয়েটার অভ্যেসটা এরকম, এর আগে আরো কোনো ছেলের সঙ্গে এরকম ব্যবহার করেছিল।
আচ্ছা, ছেলেটাকে মেয়েটা কি বিবাহিত?
মেবা- মেয়েটা বিবাহিত।